Hello everyone, Assalamualaikum আলাইকুম। সবাই ভালো আছেন? আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। বাঁধাকপি, শিম আর মটরের ডাউল দিয়ে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। এটা মাংস, মাছ সব কিছুর স্বাদ হার মানায়। আমি সিমটা সুন্দর করে কেটে নিচ্ছি, বাঁধাকপিটাও কেটে ধুয়ে পানি ঝরায় নিচ্ছি। এক কাপ ডাউল রাখছি, কিছু কাঁচামরিচ কাটছি, এক কাপ পেঁয়াজ কেটে আমি সুন্দর করে বাটিতে রেখে দিয়েছি। এবার যেহেতু আমি ডাউল রান্না করব, প্রেশার কুকারটা আমি দিচ্ছি যে ডাউলটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে চুলোটা অন করে দিচ্ছি। এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিচ্ছি, একটু গরম হলেই আমি ওর ভিতর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নিব। এটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি ওর ভিতর সবজি দিয়ে দিব। আমি এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি আগে থেকেই জিরাটা গুঁড়া করে রাখি। এবার এর সাথে ভালো করে মিশিয়ে দিব, ভালো করে মিশিয়ে দিব। জিরা সবাই আস্তেও দেয়। মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও লাল হয়ে আসতেছে। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাও ভালো করে ওর সঙ্গে মিক্স করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ওর সাথে মিশিয়ে দিই। পেঁয়াজটা অনেকটা লাল হয়ে আসছে। এবার আমি বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপিগুলো সব সুন্দর করে ভেতরে দিয়ে দিব। আমি বাঁধাকপিটা আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, কারণ চুলায় দিয়ে যখন আমি রান্না করতে যাব তখন এমনি থেকেই বাঁধাকপি থেকে পানি বের হয়। আমি ভালো করে ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। আমি এখন পানি দিব না, পানিটা ওর থেকেই বের হবে। শিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে শিমটা ওর সাথে মিশিয়ে দিচ্ছি ভালো করে। মশলাটা পোড়া সব জায়গায় মিশিয়ে দিলে ভালো হয়। আমার মনে হলো লবণ একটু কম হয়েছে, তাই আরেকটু দিয়ে দিলাম। দিয়ে লবণটা ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপি থেকে পানি এবার বের হবে। আমি এটা দিয়ে ভালো করে কষাই নিব। আমি এবার ডাউলটা দিয়ে দিব।
ডাউলটাও ভালো করে মিশিয়ে নিব। আমি পানি দিব না, এটা দিয়ে কষাবো, যেহেতু বাঁধাকপি থেকে পানি বের হয়। পানি বের হয়েছিল, আস্তে আস্তে পানিটা শুকায় আসছে। এবার আমি দুই গ্লাস পানি দিয়ে দিব। তার আগে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব। পানিটা একদম শুকায় গেছে অল্প। এবার আমি দুই গ্লাস পানি দিয়ে দিব। পানিটা আমি গ্লাসে আগে থেকে ঢেলে নিচ্ছি। এবার পানিটা আমি দিয়ে দিব, পানিটা ঢেলে দিচ্ছি, পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিব, যেহেতু ডাউল সিদ্ধ হবে। প্রেশারটা আমি হয়ে গেছে, এখন প্রায় হয়ে গেছে। অনেক সুন্দর, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এটা তো আমি বলে বোঝাতে পারতেছি না, তবে সবজির যে একটা এই আসল ফ্লেভার সেটা বের হচ্ছে। এবার আমি কিছু ধনেপাতা দিয়ে দিব। আমি এখন সার্ভ করে নিব। সার্ভ করা হয়ে গেছে।
আমি।
আমি আগে থেকে ডিম অমলেট করে রেখে দিয়েছিলাম, ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, যাতে বাচ্চারাও পছন্দ করে। যেহেতু বাচ্চারা সবজি খাইতে চায় না, ওই জন্য ডিমটা দিলে বাচ্চারা অনেক পছন্দ করে, ওরা খাইতে চায়। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে, বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।